আমি সবসময় ডিউটি করি, ডিউটি সেরা বাড়ি আসার পথে তো আমি ফোন আমার আইছিল, তো আমি ফোনে কথা কইতে আসছিলাম।
কিসের ডিউটি করো?
আমি একটা প্রাইভেট কোম্পানিতে জব করি।
আচ্ছা।
তো সেই জবটা সেরা সেরা আমি বাড়িতে প্রত্যেকদিন আমি রেগুলার যাতায়াত করি, তো এরকম হয় না। তো আমি আইতাছি, ফোন আইছে, তো ফোনে কথা কইতাছিলাম। হঠাৎ কইরা সেরা আমার পিছন দিক দিয়ে একটা বাইক আয়া সেরা আমারে জোরে থাপ্পড় মারছে, মাইরা সেরা আমার কানটা ফোনে আসে, কানে আসিল ফোনটা, ফোনটা টাইনা সে বাইকে আসিল, আমার মাস্ক আসিল, মাস্কটা টাইনা ছিঁড়ছে, প্লাস আমার ফোনটা টান দিয়ে সে নিচে গা।
কটার সময় ঘটনাটা?
মেবি তো 10টা 10টা বাজে এরকম।
মানে কোন জায়গা থেকে নিছে ঘটনা?
এই তো রামনগর 12-র মুখটার থেকে।
আচ্ছা। তোমার বাড়ি?
আমার বাড়ি রামনগর 12।
তুমি কি মানে চিনতে পারছো নি যে কে নিছে বা?
চিনমু কেমনে, সে বাইকে আসিল, পুরো স্পিডে আসিল।
কয়জন ছিল?
একজনই ছিল।
আচ্ছা।
একজনই ছিল, একদম মানে এই এরকম থাপ্পড় দিছে কানের মধ্যে দিয়ে, সেটা ফোনটা টান দিয়ে নিছে গা।
এখন পুলিশকে কি জানানো হয়েছে?
হ্যাঁ, জানানো হয়েছে। আমি গিয়ে সেটা এখন পুলিশে তো কইছে তদন্ত করব।
আচ্ছা।
এখন
মানে তোমার সাথে কি কারো শত্রুতা বা এর আগে এরকম হয়েছে নি কখনো?
না, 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 আমার সাথে কোনোদিন এরকম হয়েছে না। আজকে ফার্স্ট টাইম আমার সাথে এরকম হয়েছে।
মানে কি মনে করতেছো, মানে এটা কি তোমার চেনাশোনা কেউ হইতে পারে বা না তোমার বা মানে কেউ শত্রুতা করে এরকম করছে?
কোনোদিনই এরকম হয়েছে না। আমি তো কইতে পারি না, আমার লগে তো এরকম কাউরে শত্রুতা আমি নাই। এখন আমি কিচ্ছুই কইতে পারবো না। আমি এখন মানে কি কম, আমি নিজেই হতবাক।
রেগুলার কি আসা যাওয়া হয় এদিকে?
আমি অনেক বছর ধরে, আজকে 3 বছর ধরে আমি কাজের লাইনে, আমি রেগুলার যাতায়াত করতেছি, কিন্তু কোনোদিন এরকম হয়েছে না।
তোমার নাম?
আমার নাম অঙ্কিতা পাল।
বাড়ি?
বাড়ি রামনগর 12।
কমপক্ষে আমার ভাতিজি, হ্যাঁ, তে আমরা তো ঘরে এখানে বইয়া কথাবার্তা কইছি, হঠাৎ করে তাই চিৎকার করে আইতেছে, এসে কইতেছে, "কাকা, কাকা, আমার মোবাইলটা লইয়া গেছে।" চিৎকার করতেছে, দৌড়ে গেছি, আর পামু কই? এরপরে তো এখানে কইতেছে, স্কুটার না বাইক আছিল, তো অন্ধকারের মধ্যে প্রত্যেক দিনই তো আসে, তো আজকেও এইভাবে আসছে। তো এখানে আসার পরে তার হাতের থেকে মোবাইলটা লইয়া গেছে। তারপরে গেলাম, তাই এখানে একটা চড় দিছে, জোরে যে চড় যে থাপা দিছে, যে লইয়া গেছে। কি কমু এখন তো তারা, আমি যাই নাই পুলিশ স্টেশনে, এফআইআর করছে, কথা কইছে, তারা যতটুকু পারে চেষ্টা করবে। এখন আমরা চাই এটা একটা সমাধান, এটা যেমন হয়, এই আর কি। আর কি কমু, এখান থেকে কিছু করার নাই, কে করছে এটা তো আমরা বলতে পারবো না। হয়ে গেছে এই আর কি। আমরা চাই যত তাড়াতাড়ি এটা হোক। আর এই রোডটা তো এটা অন্ধকার হয়ে গেছে, এটা এদিকে এই রোডে একটা প্রত্যেক দিনই একটা পুলিশ রাউন্ড হোক এদিকে, এইদিকে দিয়ে তো এই রামনগর এলাকা এরকম ছিল না তো, হঠাৎ করে এটা হলো এই।
আমরা তো অ্যাকচুয়ালি কিছুক্ষণ আমার ছোট বোন, ঠিক আছে, তো বলছিল কি, আমি তো বাইরে ঢুকলাম, ঢোকার সময় বলছে কি আমার মোবাইল চুরি হয়ে গেছে, ঠিক আছে। জাস্ট আমরা ঢুকলাম বোনকে নিয়ে, আমার কাকাকে নিয়ে, তো ঢুকলাম থানাতে, ঠিক আছে। তো থানার যে বাবু ছিল, বড়বাবু ছিল, তো উনি ইয়ে নিয়ে নিয়েছে, ঠিক আছে। তো এরপর বলছে কি, ও বলছিল কি না আমরা এখন করতে পারবো না, ইয়ে জাস্ট আমরা ইয়ে নিয়ে নিয়েছি। কিন্তু ওই ওদের কনস্টেবল ছিল, ওরা বলছে কি না মিনিমাম 2 মাস লাগবে, ঠিক আছে। আমরা লাস্টে কথা বলছিল, ও বললো 2 মাস লাগবে, কেননা ওরা বলছে কি অ্যাকচুয়ালি হয়তো বা অন্যরকম যে লোক থাকে না, যে যারা চুরি করে হয়তো বা ওই দুই রকম যে যারা ওই রকম ইয়েটে খায়, তো ওরা বলছে ওইরকম হতে পারে, ওরা চুরি করেছে, ঠিক আছে। মেবি 2 মাস লাগবে, কেন ওরা সিম ইউজ করবে, আফটার অল তারপরে ইয়ে হবে। তো আমি বলছিলাম যে ট্র্যাক করে নিন আপনারা, তো ঠিক আছে আমরা দেখছি কি হয়। বাট আমরা ওই বললাম যে ঠিক আছে আপনারা যতটা পারেন আপনারা ব্যবস্থা করেন, because of যেহেতু আমার ছোটো বোন, ওর মোবাইল ইএমআইতে কেনা হয়েছে, ঠিক আছে। তো মোবাইলটা তো মানে আমার কষ্ট করে কেনা হয়েছে, একটা প্রাইভেট কোনো চাকরি করে, ঠিক আছে। তো ওই জন্য বললাম ঠিক আছে, ঠিক আছে আমরা দেখছি কি করা যায়, বাট দেখা যাক কি হয়। ওরা বলতে চেষ্টা করবো যতটা করা যায়।
কি মনে করতেছেন, এটা কি ছিনতাই না চুরি?
মেবি ছিনতাই হয়েছে, চুরি কিছু নেই, ছিনতাই হয়েছে মেবি। কেননা যেহেতু এখানে ইয়ে দিয়ে মানে বাইকে ইয়ে করেছে, তো ছিনতাই হতে পারে, বাট ওরা যায় না, বাকি পুলিশ প্রশাসন যারা আছে ওরা বাকিরা
এই ধরনের ঘটনা আগে এই এরিয়াতে হয়েছে কি?
হ্যাঁ, হয়েছে, অনেক অনেক হতে পারে। কেননা আমাদের এখান থেকে, আমাদের বাড়ি থেকে বেশি দূর না, আমাদের মানে কি বলছি, মানে আমাদের বর্ডার অনেক হতে পারে, ঠিক আছে।
বর্ডার।
সো আমরা ডাইরেক্ট বলতে পারবো না, বাট হতে পারে, হতে পারে। অনেক অনেক ছেলেপেলে অনেক আছে এদিকে, ছোটোখাটো মানে অনেক ড্রাগস অনেক কিছু আছে, ঠিক আছে। এখানে আমরা দেখেছি, বাট আমরা ডাইরেক্ট বলতে পারবো না। তো অনেক অনেক ছেলেপেলে, ছোটো ছোটো ছেলেপেলে আছে, অনেক ড্রাগস ফ্রাগস এনে নিয়ে অনেক কিছু ওই হতে পারে, ওই সময় হতে পারে। তো ডাইরেক্ট বলা ঠিক না, বাট যেহেতু ওই জিনিসটা আমরাও দেখেছি, তো আমাদের এখানে, আমাদের এদিকে আমার পাড়ার বাড়ি দেখেছি অনেক কিছু হয়েছে, ঠিক আছে। তো হয়তো বা ওই সবই অনেকে হয়েছে, একটু ইয়ে টিয়ে করেছে, বাট ওইটাকে প্রশাসনের কাছে একটাই ইয়ে রাখবো, একটু তাড়াতাড়ি করে দিন। আমার ছোট বোন, ঠিক আছে, কষ্ট করে কাজ করে, ঠিক আছে, একটা ছোট মোবাইল, একটা ভালো একটা মোবাইল কিনেছে, ইএমআই চলছে, যদি হয়, এটার জন্য আমরা মানে অনেক ইয়ে হবে, এটাই আর কি।
এর মধ্যে মেয়ে চিৎকার দিতেছে।
হ্যাঁ।
তারপরে আমি সঙ্গে সঙ্গে আসছি, আইয়া সেটা বলছে, "মা, আমার মোবাইল তো নিয়ে আসছে গা আমার মায়েরা।" ওইটা আমি সঙ্গে সঙ্গে আমরা সবাই এসে আইয়া পাওয়া গেছে না।
মানে ঘটনাটা কি বাড়ির সামনেই হয়েছে?
ওই তো গলিটার মুখটা।
কয়টার দিকে হয়েছে?
10টা 10, 10টাই মনে হচ্ছে।
বুঝছি। জানাইছেন নি পুলিশে?
হ্যাঁ, হ্যাঁ, জানানো হয়েছে।
কি মনে করতেছেন, কে করতে পারে? আপনার কি ধারণা?
এটা তো করতে পারি না কে করবো, আমরা তো এমন হইছে না কোনোদিন।
মানে এই ধরনের ঘটনা আর
না, না, না।
পুলিশ কি আইছিল?
পুলিশ তো তারা জানাই এসে, আইসে না, বাড়িতে আইসে না।
কি মনে করেন, মানে রাজধানী, মানে শহর অঞ্চলে এই ধরনের
কি মনে করবো, এখন তো শুনি যে ছিনতাই হইতাছে, এই হইতাছে, সেই হইতাছে, কিন্তু আমার বেলা তো কোনো সময় ঘটছে না, আজকে ফার্স্ট টাইম।
মানে কি মনে করেন, মানে ছিনতাই করে নিয়ে গেছে নাকি?
কইতে পারি না, এখন কি কইতাম আমরা তো।
পুলিশ প্রশাসনের উদ্দেশ্যে কি আপনার বার্তা থাকবে? এরকম একটি ঘটনা।
তারা তো নিশ্চয়ই যে পুলিশে কি চাইবো, এটা কি যেন পুলিশে তো যতটুকু চেষ্টা করবো এটা, তার জন্যই তো আমরা জানাই গেছি।
পুলিশ আপনারা সহযোগিতা করছে?
জানে সে এখন তারা গেছে, আমি তো গেছি না।
ঠিক আছে। আপনার নাম?
আমার নাম নমিতা পাল।
রিয়া।
ডাকছিলে বাবা?
কতদিনের রিলেশন?
বছর 5 হবে। কেন?
একবার জানালি না।
সম্পর্কটা তো আমার, বিয়েটাও আমার, পছন্দও আমার। তোমার জানার প্রয়োজন? এবার তো জানলে।
তাহলে আমি যদি গিফট দিই, সেটা আমার পছন্দের হওয়া উচিত। তোকে দিলাম, দেখ।
বাবা!
7 দিন ধরে অরিজিতের প্রোফাইল অবজার্ভ করছি। Good choice.
তোমারও।
রাধাকৃষ্ণ জুয়েলারি, ভালো লাগায়, ভালোবাসায়।